Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আগের পর্বে আমাদের প্রথমবার প্লেনে চাপার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যে সকল বন্ধুরা প্রথমবার এয়ারপোর্টে আসতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা ইনফরমেটিভ। ভিডিওটা আপনারা প্লেলিস্টে পেয়ে যাবেন। কলকাতা এয়ারপোর্ট থেকে আমরা চলে এসেছিলাম নর্থ গোয়ার মোপা এয়ারপোর্টে। এয়ারপোর্টে নেমে সেখান থেকে বাস ধরে আমরা চলে এসেছিলাম গোয়ার রাজধানী পাঞ্জিমের উদ্দেশ্যে। তারপর সারাদিন কি কি করলাম এবং কোথায় কোথায় ঘুরলাম সেই ভিডিও নিয়ে চলে এসেছি আজকের পর্বে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদেরও খুব খুব ভালো লাগবে।
হাই বন্ধুরা, নর্থ গোয়ার মোপা এয়ারপোর্ট থেকে নামার পর আমরা সেখান থেকে বাস ধরে চলে এসেছিলাম গোয়ার রাজধানী পাঞ্জিমের উদ্দেশ্যে। পাঞ্জিমে এসে পৌঁছানোর পর আমরা হোটেলের জন্য দিশেহারা হয়ে গিয়েছিলাম, যদিও আমাদের কোনো অনলাইন বুকিং থাকেনি। যাই হোক, অনেক খুঁজে খুঁজে এখানেতে আমরা ফন্টেনাসে এসে পৌঁছাই। আচ্ছা, ফন্টেনাস কি এই ব্যাপারটা আপনাদেরকে একটু বলে দিই। 1498 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে তিনি গোয়ার কালিকট বন্দরে এসে পৌঁছান। তারপর এই গোয়াতে গড়ে তোলেন পর্তুগিজ উপনিবেশ, যার ফলে 1961 সাল নাগাদ গোয়া স্বাধীন হওয়ার পরেও, আমরা 1947 সালে ভারতবর্ষকে স্বাধীন জেনেছি, কিন্তু গোয়া স্বাধীন হয় 1961 সালে, কারণ দুটো আলাদা আলাদা রুলস ছিল। আমাদের যে ইন্ডিয়া মানে গোয়া ছাড়া অবশিষ্ট যে ভারত, সেটাই ছিল ব্রিটিশদের উপনিবেশ, আর গোয়া ছিল পর্তুগিজদের উপনিবেশ। যে জন্য দুটো আলাদা আলাদা রুলস ছিল, তাই দুটো আলাদা আলাদা টাইমে স্বাধীন হয়েছে। পর্তুগিজরা গোয়া থেকে চলে গেলেও তাদের যে বংশধর তারা এখনও গোয়াতে রয়ে যায় বা রয়ে গেছে। তারা ওল্ড গোয়াতে মানে পাঞ্জিমেতেই একটা পাড়াতে বসবাস করে। এদের প্রধান ব্যবসা হচ্ছে ট্যুরিস্টদের ঘর ভাড়া দেওয়া। তো আমরা পাঞ্জিমের পর্তুগিজ পাড়াতেই একটা হোটেল পেয়েছি। হোটেলটার নাম আপনারা দেখুন, ব্যারিটন হোটেল। আমি এই যে রুমটাই রয়েছি এর উল্টো দিকেই রয়েছে পর্তুগিজ পাড়া। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরে আবার ভালো করে দেখাবো, আপাতত এখান থেকে একটু দেখিয়ে দিই, তারপর রুমটা দেখাবো। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই হচ্ছে ফন্টেনাস, অর্থাৎ পর্তুগিজদের বাড়ি।
এটাই হলো বন্ধুরা আমাদের রুম। এই রুমের একদিনের ভাড়া নিয়েছে 1700 টাকা। তার সাথে আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে দিই, Old গোয়াতে হোটেল ভাড়ার একটা নিয়ম রয়েছে। এই নিয়মটা আপনাদেরকে মানতে হবে। আপনি যখন হোটেলে এন্ট্রি করবেন তখন আপনাকে হোটেল ভাড়ার সাথে অগ্রিম 300 থেকে 500 টাকার মতো রিসেপশানে জমা রাখতে হবে, কারণ কোনো কারণে হোটেলের কোনো সম্পত্তি যদি আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটা ফাইন বা চার্জ হিসাবে আপনার কাছ থেকে নেওয়া হবে।
এরপর আমাদের এখনকার লক্ষ্য ব্যাসিলিকা অফ বোম জেসাস এবং সে ক্যাথিড্রাল, গোয়ার দুটি সুপ্রাচীন চার্চ। ওই চার্চ দুটো এখন আমাদের গন্তব্যস্থল। তো ওখানে যাব বিকেলেতে, অবশ্যই একবার ডোনা পাওলাতে যাব। তো ডোনা পাওলা অবশ্যই সুন্দর একটা জায়গা, ওখানে অনেক বলিউডের মুভি শুটিং হয়েছে, আপনাদের জায়গাটি দেখলে খুবই ভালো লাগবে। এই তিনটে জায়গা কভার করার পর আর রাত্রেবেলা আজকে কিন্তু ক্যাসিনোতে পার্টি, সো সাথে থাকবেন। চলুন বেরিয়ে পড়ি ব্যাসিলিকা অফ বোম জেসাসের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। একটু পর্তুগিজ সাহেব সেজে না গেলে হয় ওই জায়গায়। তো চলুন আপনাদেরকে ব্যাসিলিকা অফ বোম জেসাসের ইতিহাসটা জানাচ্ছি রাস্তায় যেতে যেতে।
ব্যাসিলিকা অফ বোম জেসাস এর মানে হল ভগবান যিশুর বিশাল প্রাসাদ। এটি ভারতের কোঙ্কন অঞ্চলে Old গোয়াতে অবস্থিত একটি ক্যাথলিক চার্চ। এটির স্থপতি হলেন ডোমিঙ্গোস ফার্নান্ডেজ এবং জুলিয়াও সিমাও। 1605 সাল নাগাদ এই চার্চটি নির্মাণ করা হয়। এটির উচ্চতা 18 মিটার এবং এখানে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের মৃতদেহ মমি করে রাখা রয়েছে। এছাড়াও এখানে মার্সেলো মাস্ত্রিলি এবং থোটাগামুয়ে শ্রী রাহুলা থেরার সমাধি রয়েছে। 1946 সালে এটি ব্যাসিলিকা অফ বোম জেসাস নামে মর্যাদা লাভ করে। ব্যাসিলিকা অফ বোম জেসাস দেখতে যাব আমরা। তার আগে ঐতিহ্যবাহী সেন্ট অগাস্টিন চার্চের ধ্বংসাবশেষ এবং তার কিছু স্মৃতিচিহ্ন দেখতে এসেছি আমরা।
বন্ধুরা, আমার পেছনে অর্ধভগ্ন যে দুর্গটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুর্গটা পর্তুগিজ আমলে 400 থেকে 450 বছর আগের একটা ভগ্ন অবস্থায়, মানে
তাই ভেঙে গেছে, খালি এক সাইডটা দাঁড়িয়ে রয়েছে একদম সরু হয়ে টাওয়ারের মতো, ওই জন্য ওরা এটাকে টাওয়ার বলছে।
টাওয়ার বলছে, বাট এটার একটা আলাদা নাম রয়েছে, ওরা ঠিক জানে না হয়তো বা। তো আমি এটা পরে উইকিপিডিয়া থেকে আপনাদেরকে জানাবো। তো চলুন এটার ভেতরে একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের।
ভেতরে যাওয়া যাক।
বন্ধুরা, এটা হচ্ছে কোনো দুর্গও নয় আর কোনো টাওয়ারও নয়, এটা হচ্ছে চার্চ অফ সেন্ট অগাস্টিন। এটা Old গোয়াতে রয়েছে, ঠিক আছে। চার্চটির প্রায় ভগ্নপ্রায় দশা, আপনারা দেখুন।
সেন্ট অগাস্টিন চার্চ, এই ক্যাথলিক চার্চটি সেন্ট অগাস্টিন হিপ্পোর নাম অনুযায়ী নামকরণ করা হয়েছিল। তিনি রোমান ক্যাথলিক এই চার্চের ডাক্তার হিসাবে নিযুক্ত ছিলেন। এছাড়াও একজন প্রখ্যাত ধর্মতত্ত্ববিদ, প্রসিদ্ধ লেখক এবং বক্তৃতাবিদ হিসাবেও তিনি প্রসিদ্ধ লাভ করেছিলেন। এই চার্চের প্রাথমিক উচ্চতা ছিল 57 মিটার। 1835 সালে হিপ্পোর মৃত্যুর পর এই চার্চটি পরিত্যক্ত হয়। 1846 সালে এই চার্চটির অর্ধেকের বেশি অংশ ধসে পড়ে। দাঁড়িয়ে থাকে কেবল সরু টাওয়ারের মতো এতটুকু অংশ। তাই একে সেন্ট অগাস্টিন টাওয়ারও বলা হয়ে থাকে। এটির বর্তমান উচ্চতা 46 মিটার। এখন আমরা গোয়ার প্রখ্যাত ক্রিশ্চান আর্ট মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটির এক প্রান্তে রয়েছে চার্চ এবং অন্য প্রান্তে রয়েছে মিউজিয়াম। এখানে প্রাচীন বহু ক্যাথলিক ধর্মতত্ত্ববিদ এবং রাজরাজাদের ব্যবহারযোগ্য বস্তু এবং বস্ত্র, অস্ত্র, অলঙ্কার এবং ব্যবহার করা নানা দ্রব্য সংরক্ষণ করে রাখা রয়েছে। এছাড়াও রয়েছে ভগবান যীশুখ্রিস্টের নানান প্রতিমূর্তি। হে প্রভু, সকলকে রক্ষা করো, সুস্থ রেখো। আমরা এখন চলেছি ব্যাসেলিকা অফ বোম জেসাসের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এটাই হলো ব্যাসেলিকা অফ বোম জেসাস, অর্থাৎ ভগবান যিশুর বিশাল প্রাসাদ।
Basilica of Bom Jesus.
পর্তুগিজদের পৃথিবীতে যতগুলো স্থাপত্য এবং নিদর্শন রয়েছে তার মধ্যে অন্যতম হল ব্যাসিলিকা the bomb Jesus. এটি Old গোয়াতে অবস্থিত। পোপ সেন্ট ফ্রান্সিসের মৃতদেহ এখানেতে মমি করে রাখা রয়েছে। তো আনফর্চুনেটলি মমি আপনাদেরকে দেখাতে পারবো না, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। 25 ডিসেম্বর যখন ক্রিসমাসের ফেস্টিভ্যালস হয় তখন ওই মমিটাকে বের করে আনা হয়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা তখন তিল ধারণের জায়গাও থাকে না। আপনাদেরকে বলেছিলাম আমরা এই জায়গাটা আপনাদেরকে নিয়ে যাব, আপনাদেরকে এই জায়গাটা নিয়ে এলাম। কেমন লাগছে জানাবেন। বন্ধুরা, ব্যাসিলিকা অফ বোম জেসাস আপনারা দেখতে পাচ্ছেন। এর উল্টো দিকে আরও একটা ঐতিহ্যবাহী চার্চ রয়েছে। চার্চটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে সে ক্যাথিড্রাল। তো আমরা এখন সে ক্যাথিড্রালে যাব, তো আসুন। দেখুন বন্ধুরা, এইদিকে রয়েছে ব্যাসিলিকা অফ বোম জেসাস, আর তারই প্রায় 180 ডিগ্রি কোণে রয়েছে সে ক্যাথিড্রাল। Old গোয়ার সুপ্রাচীন এবং অতি প্রাচীন বলতে পারেন দুটি পর্তুগিজ চার্চ। আপনাদেরকে কেমন লাগছে তা জানাবেন। জানি না সে ক্যাথিড্রালের ভেতরে ছবি তুলতে দেবে কিনা, এখানে তো দেয়নি, দেখা যাক যাই। ও হ্যাঁ, ভালো কথা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, আপনারা দেখতে পাচ্ছেন।
চার্চ কি দুটো?
সে ক্যাথিড্রাল চার্চ এটা কেন নির্মিত হয়েছিল জানেন বন্ধুরা? উইকিপিডিয়া থেকে জানলাম, বিখ্যাত পর্তুগিজ সেনাপতি আলফানসো দে আলবুকার্ক মুসলিমদের বিরুদ্ধে একটি যুদ্ধে জয়লাভ করেছিলেন। তার স্মারক হিসাবে বানিয়েছিলেন এই সে ক্যাথিড্রাল চার্চটি। গির্জাটি নির্মাণ কার্য শুরু হয়েছিল 1562 সালে এবং গির্জাটি নির্মাণ কার্য শেষ হয়েছিল 1619 সালে। 1953 সালে সে ক্যাথিড্রাল চার্চটিকে সম্মানিত করা হয়, অর্থাৎ পোপ দ্বাদশ পিয়াস এই চার্চটিকে the golden রোজ আখ্যা দেন।
ব্যাসিলিকা দা বোম জেসাসের পর সেই ক্যাথিড্রালটাও ঘুরে গেলাম। গোয়া বেড়াতে এলে অবশ্যই এটাও ঘুরে যাবেন। বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই। Here is camera is not allowed, so ভেতরে ঢুকতে পারলেও ভিডিও করতে পারিনি। হতাশ হওয়ার কিছু নেই। ভেতরের কিছু জিনিস যদি আপনাদেরকে না দেখাতে পারি, ধরে নেবেন সেটা এখানে এসে দেখাটাই ঠিক। সো চলুন যাওয়া যাক। কেমন লাগছে বলো?
ভালোই তো লাগছিল, কিন্তু বৃষ্টিটা নেমে গেল যে আবার। ধর আমরা যখন বেড়াতে আসি তখনই কি বৃষ্টি হয়? দীঘাতে বৃষ্টি হয়েছে, পুরীতে বৃষ্টি হয়েছে, এখানেও বৃষ্টি।
আর কি করা যাবে,
বৃষ্টি পেছু ছাড়বে না মনে হয়।
বৃষ্টি তোমাকে খুব ভালোবাসে।
না,
অসাধারণ একটি জায়গা। ওই যে দেখুন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। পুরীতেও যেমন বৃষ্টির জন্য আটকে থাকিনি, গোয়াতেও থাকবো না, ঘুরে যাব। ঠিক আছে, এর একটাই কারণ আপনাদের প্রতি ভালোবাসা।
ওই চার্চটা দেখা যাচ্ছে না যেটা ভেঙে গেছে,
ও হো, দাঁড়ান আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। ওই যে দেখুন, আমি জুম করছি, চূড়াটা হয়তো দেখতে পাওয়া যাচ্ছে। আমরা বেড়াতে এলেই প্রত্যেকবারে বাদ সাধবে বৃষ্টি। চলে এসেছি। এখানে দেখুন কামান রয়েছে। এই কামানগুলো সম্ভবত পর্তুগিজরা ব্যবহার করতো। কামান দেখতে পাচ্ছেন, এই কামানগুলো সঙ্গীতা পর্তুগিজরা ব্যবহার করতো।
ব্যবহার করা যেত।
হ্যাঁ, এটা হচ্ছে মিউজিয়াম একটা। মিউজিয়ামটার নাম হচ্ছে আর্কিওলজিক্যাল মিউজিয়াম। ওই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, আর্কিওলজিক্যাল মিউজিয়াম। মানে খ্রিস্টানদের মধ্যে বিশেষ করে পর্তুগিজদের সমস্ত স্থাপত্য সেগুলো এখানে সংগ্রহ করে রাখা রয়েছে। এর ভেতরেও আমরা যাব, বাট আপনাদেরকে দেখাতে পারবো না, সত্যি পারবো না, কারণ এর ভেতরেও ক্যামেরা অ্যালাউ নেই। সারাউন্ডিংসটা দেখুন বন্ধুরা।
হুম।
বন্ধুরা এই দেখুন পর্তুগিজদের কামানের সামনে দাঁড়িয়ে রয়েছি। যে কোনো মুহূর্তে প্রাণ চলে যেতে পারে কামানের গোলার আঘাতে।
বুম।
বুম।
চলো
আমি ভেবেছিলাম এটাও হয়তো চার্চ হতে পারে, বাট এটা চার্চ নয়, এটা একটা মিউজিয়াম। মিউজিয়ামটা তাহলে কি সংক্রান্ত ব্যাপারে তৈরি হয়েছে সেটাও বলে দিলাম। পর্তুগিজদের ব্যবহার করা জিনিসগুলো, সেগুলো নিয়ে এই মিউজিয়ামটা এক কথায়। সো হয়ে গেছে আমাদের টাইম এখানে। এরপর আমরা যাব দোনা পাওলা। কামানের প্রসঙ্গ যখন উঠলো, সঙ্গীতাকে একটা প্রশ্ন করি। আপনারা অনেকেই জানেন সঙ্গীতা এবছরই কয়েকদিন আগে হিস্ট্রি অনার্স কমপ্লিট করেছে। ওকে একটা এই কামান প্রসঙ্গেই যখন কথা উঠেছে তখন প্রশ্নটা করেই ফেলি। সঙ্গীতা, তুমি বলো তো, ভারতবর্ষের প্রথম কামানের ব্যবহার করেন কে এবং কোন যুদ্ধে?
বলো। প্রথম কামানের ব্যবহার করেন বাবর।
আচ্ছা, বাবর কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার করেছিলেন?
পানিপথের প্রথম যুদ্ধে।
পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়?
1526।
না, আমার আর কিছু বলার নেই, আপনারাই কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিন যে ও ঠিক বলেছে না ভুল বলেছে।
চল,
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন, এই জীবনে যে কটা দিন পাবো।
তুমি তো টিচার না হয়ে সিঙ্গার হতে পারতে।
বৃষ্টি পড়ছে প্রচুর, এখানেতে বসে থাকতে চাইছি না, কারণ গোয়া এসেছি আজকে সকালে, এখনো 4 দিন রয়েছে, মানে আমাদের 5 দিনের ট্যুর গোয়া। একদিনে যদি ভিজে শরীরটাকে 12টা বাজিয়ে দিই তাহলে পুরো শেষ। সো বৃষ্টিতে ভিজে ভিজে তো ভ্লগ করবোই, কারণ বর্ষা শেষ, শরতের শুরু, কিছু করার নেই। আমাদের ভারতের যে জলবায়ু তাতে বৃষ্টি হবেই। যেহেতু এখন আর দেখানোর মতো কিছু নেই, একবারে ডোনা পাওলাতেই রয়েছে। সো এখানে আর বসে বসে ভেজার কোনো মানে হয় না। সো চলুন যেতে যেতে বাকি কথা হচ্ছে। সো বন্ধুরা, হয়ে গেছে আমাদের আপাতত।
এখন আমরা চললাম ডোনা পাওলার উদ্দেশ্যে। তবে এই ভিডিও নিয়ে আসবো পরের পর্বে। আজকের এই পর্ব এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে একেবারেই ভুলবেন না, এবং এর সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে তাহলে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.